انزلناه في ليله القدر وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر الله اكبر

সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাই আপনারা কি খালি সাতাই হ্যাঁ না ফিল আশ্রিল আওয়ি ফিল মিনাল বিক্রি রমজানের শেষ দশকে

নিজেও ঘুমাতেন না ফাতে মারাদান আলির চালানো কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করবো রাজি আছেন তো